হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব কতগুলো ল্যান্ড ট্রান্সপোর্টের নাম। তাহলে চলো বন্ধুরা শুরু করি। এটা হলো বাস। বাস দেখতে ঠিক এরকম। বাস। বন্ধুরা, বাস একটি Land Transport. বাসে করে মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করে। বাস, এটা হলো বাস। ট্রাক। বন্ধুরা, এটা হলো ট্রাক। ট্রাক দেখতে ঠিক এরকম। ট্রাক, ট্রাকে করে মানুষ মালামাল পরিবহন করে। এক জায়গা থেকে অন্য জায়গায় মালামাল নিয়ে ট্রাকে করে চলে যায়। Train, এটা হলো Train. Train একটি Land Transport. ট্রেনে করে মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করে। Train, একটা ট্রেনে এক সময় অনেক মানুষ একসাথে যাতায়াত করতে পারে। Train, এটা হলো Train. মোটরসাইকেল। বন্ধুরা, এটা হলো মোটরসাইকেল। মোটরসাইকেল দেখতে ঠিক এরকম। মোটরসাইকেল, মোটরসাইকেল একটি Land Transport. মোটরসাইকেলে এক জায়গা থেকে অন্য জায়গায় খুব সহজে যাওয়া যায়। সাইকেল, সাইকেল মানে Bicycle. Bicycle, Bicycle একটি খুব জনপ্রিয় Land Transport. ট্যাক্সি, এটা হলো ট্যাক্সি। ট্যাক্সি দেখতে ঠিক এরকম। ট্যাক্সি, সাধারণত ট্যাক্সি ভাড়ায় চালিত হয়। মানুষ ভাড়া করে এক জায়গা থেকে অন্য জায়গায় এটিতে করে যাতায়াত করে। ট্যাক্সি। মিনিবাস। বন্ধুরা, এটা হলো মিনিবাস। মিনিবাস দেখতে ঠিক এরকম। মিনিবাস, মিনিবাসে করে মানুষ যাতায়াত করে, এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করে। মিনিবাস একটি Land Transport. অ্যাম্বুলেন্স, এটা হলো অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্স একটি Land Transport. সাধারণত রোগীদেরকে অ্যাম্বুলেন্সে করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স দেখতে ঠিক এরকম।
বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দাও।
বন্ধুরা, এটা হলো পুলিশ কার। পুলিশ এক জায়গা থেকে অন্য জায়গায় এই কারে করে চলাফেরা করে। পুলিশ কার, পুলিশ কার দেখতে ঠিক এরকম। বন্ধুরা, এটা হলো pick up van. Pick up van দেখতে এরকম। পিক আপ ভ্যানে করে সাধারণত চলাচল করা যায়, আবার পিক আপ ভ্যানে মালামালও পরিবহন করা যায়।